Alive Diary র আরেকটি পর্বে সকলকে স্বাগত।
এই যে সকলকে দেখছেন বসে সবাই আনন্দ করছে, হইচই করছে, কারণ একটাই, কারণ এই যে প্রত্যেক ফ্যামিলিরই একজন একজন করে বার্থডে এই মাসে, আর সকলেরই কিন্তু বাড়ি আমাদের এই পাড়াতে, আবার কারোর বাড়ি আর একটু সামান্য দূরে, কিন্তু সকলে রান্না বান্না করে এনেছে বাড়ি থেকে। কারণ একটাই, কারণ আমার যেহেতু দুটো ছোট্ট ছানা পোনা রয়েছে, আমি যেতে পারবো না, সেজন্য তারা নিজেরাই বাড়ি থেকে রান্না করে এনেছে। আর এদের এত আন্তরিকতা সকলের মধ্যে, এটা শুধু আমাদের এখানেই সম্ভব, সেটা দেখলেই বুঝতে পারছেন নিশ্চয়ই। তোমাদের welcome করছি। আজ দুপুরের খাবারের মেনুতে ছিল সাদা ভাত, আলু ভাজা, ডাল, পনির, খাসির মাংস, তরকারি, মাছের ঝোল, আমড়ার চাটনি, এই সবই কিন্তু আন্টিরা রান্না করে এনেছে। আমরা বাড়িতে শুধু আমড়ার চাটনিটুকুই বানিয়েছি।
আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওটার শেষে কিন্তু আসল আনন্দটা আছে, সেই জন্য স্কিপ না করে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আশা করছি সকলেরই ভীষণ ভালো লাগবে।
এবার বলো
একটা নিয়ে
দাদা, রান্না বান্নাগুলো কেমন হয়েছে?
যে কোনো যে কোনো যে কোনো তুমি দিতেই হবে।
মানে দুটো দাও মোট, একটা তুলে
হেবি দাও মাংসটা নিয়ে, মাংসটা নিয়ে,
হ্যাঁ হাঁড়িটা সরিয়ে দিই।
তাই কি হয়েছে?
মাংসটা নিয়ে তারপরে তুমি তুলবে।
কাকুকে মাংস দেওয়া হয়নি।
মাংস দেওয়া হয়নি, thank you. এইবার তুমি ছবিটা তোলো, এই দেখো, এইবার তুমি ছবিটা তোলো, এই দেখো হেভি আছে।
ও বাবা,
ছবিটাই দিয়ে দেবে তখন।
জন্মদিনে ছবি দিলে হবে না, জন্মদিনেটা চলবে না একদম।
সবাই মনোযোগ সহকারে খাচ্ছে, কি ভালো লাগছে দেখতে। এই লজ্জা করে খাস না কিন্তু।
এই হাত সরা, হাত সরা। আর দিচ্ছি না, দিচ্ছি না। আমাকে তো জানিস আমি। ওদিকে
মেঘা ঠিক করে খাও।
ঝোল আলু দিচ্ছি। এই এদিকে এদিকে ভাত দিয়ে।
এই অনুষ্ঠানটা পুরোটাই কিন্তু আমার শ্বশুরবাড়িতে হয়েছে। আর শাশুড়ি আর ননদদের সাথে কেমন আনন্দ করেছি সেটা দেখতে হলে পুরোটাই দেখতে হবে।
অনলাইনে আমরা পাঠিয়েছি।
এই ওর কি অবস্থা? সৌম্য কি দেবো?
আমাদের জামাই বাবা জীবন লজ্জা করে খাচ্ছে।
ও দেরিতে ও দেরিতে এসেছে বলে লজ্জা পাচ্ছে নাকি সৌম্য? এই সৌম্য, তুমি তো এর আগের দিন লজ্জা পাওনি, আজকে এত লজ্জা পাচ্ছ কেন?
বাহ, হেভি হয়েছে,
মামনি
দারুণ দারুণ। না
হ্যাঁ আমরা দেবো, হ্যাঁ আমরা দেবো।
আটি আটি বলো, আটি দেবো।
এই অনলাইনে আমরা অনলাইনে আমরা।
এই চাটনির সাথে পাপড় হবে না?
হ্যাঁ, আরেকটা করে পাপড় দাও তো। আছে আছে অনেক আছে, নিয়ে আসো।
পাপড় তো?
হ্যাঁ।
খিদে পেলে আবার পাপড় খেতে হবে।
না, পাপড় বাঁচানো যাবে না, পাপড় বাঁচলে আবার বললে কালকে খিচুড়ি খাবো।
এই রসগোল্লাগুলো কই গেল?
রসগোল্লা আনা হয়নি, রসগোল্লা দোকানে আছে, আমার ছেলে মেয়ের নাম করে খেয়ে আসবে। খাবার বেড়ে বসে আছে, কেউ খেতে আসছে না।
কাকলি পাপড়
গল্প করছে না এইদিকে।
বলতে পারবে না বাবা, জল আছে। আবার একটু কি করবি? ডাল হ্যাঁ,
কি করছে? না, ওপরে জলটাকে সরিয়ে দিল।
বৃষ্টির জল মিশিয়েছে ডালে। হ্যাঁ, ডালে বৃষ্টির জল মিশিয়েছে।
ওরা পরে পরে।
আমার জন্য মাংস আগেই ফার্স্ট, বৌমা ফার্স্ট।
আমার একটা আলু রেখেছিল।
একটা আলু
না না, একটা আলু না, দু পিস মাংসও রেখেছিল।
ও আচ্ছা, মেয়ে ও কাকু রেখেছে,
না না, কাকু। কাকু ভালোবাসা দিয়ে রেখেছে।
ওর বাবাও রাখে।
আমার বাবা রোজ রাখে। বাবা
ওর বড় রাখে কিনা ও জানে। এই একটু একটু রাখে।
অত দূর থেকে রাখতে পারে না,
এখন রাখতে পারে।
কি রাখে?
আমার বরকে আমি খাইয়ে দিই, তারপর কি রাখবে? বলছি আমার বরকে আমি খাইয়ে দিই, তা বর আর কি খাবার রাখবে?
এই এক পিস মাছ আছে, কেউ খাবে
না?
রাত্রিবেলা
বন্ধ করে দাও।
হ্যাঁ বলে যাচ্ছে তো।
এই বাঁ হাতে দিচ্ছি।
ও এমন ভাবে
ভাতটা ভালো করে ছুটছি, পরিষ্কার করেছো তো?
না, কাপড়টা রুটি নিয়ে আসবে।
আজকে ও লুচি তরকারি খেয়ে এসেছে টিফিনে, তাই তো?
হ্যাঁ, দেখলাম না জল আছে।
এই দুপুরবেলা নেমে গেল।
আরে ডালটা কম পড়েছিল, একটু ড্রেনের জল মিশিয়ে দিয়েছে ডালে, ওই জন্য ডালটার টেস্ট আরো বেড়ে গেছে।
ও গত, সেটা তো গতকাল হয়েছে।
গত হয়ে গেছে।
গত হয়ে গেছে।
ডালটা তো সত্যি ভালো হয়েছে, গতবার একটু পাতলা হয়ে গেছিল, একবার ডালটা
কি হয়েছিল? ওই সরবিটেট খেলাম, তারপরে কমে গেছে। মাথা ধরেছিল, মাথা তো ধরেছিল সরবিটেট খাওয়ার পর। সে বুক যন্ত্রণা, সেই মধ্যরাত থেকে গ্যাসের ওষুধ খাই, যাই খাই কিছুতেই হচ্ছে না, প্রেশারও নামছে না, বুক যন্ত্রণাও কমছে না। হ্যাঁ,
তারপরে আবার এখন আবার মটন খাচ্ছে, কালকে বুক যন্ত্রণা হওয়ার পরে।
এখন ভালো করে খেয়ে নাও।
নুন পাবো? তাও কত নুন দিলাম। না না, অনেকটা মাংস। নুন কোথায়?
আর এখন নুন খেতে হবে না।
হাই প্রেশার
তুমি কি আমরা খাচ্ছি না,
কি সব বলছে।
কেন বাবা, আর একটু আনন্দ করো।
আলুটা দিয়ে মাখো, দেখবেন
আর আমরা খাচ্ছি না তো।
কেমন বৌমা কে জানে, শাশুড়ির পাত খালি, বৌমার পাত বলেই দিয়েছে বাবা, এবেলা যা খাচ্ছ খেয়ে নাও, পরের বেলা আর হবে না।
বয়ে বয়ে নিয়ে আসা। কিছু থাকে দাও দাও দাও।
এমন এমন বৌমা
রাস্তায় এত তবুও এই প্রোগ্রাম ক্যান্সেল হলো না।
এখনকার মডার্ন বৌমা, শাশুড়িদের পাত খালি, বৌমার পাতে মাংস আলু পড়ে আছে।
বলছি যে
আমি সজিতদাকে বলছি ভাত দুটো নিয়ে যা, নিয়ে গিয়ে খেতে বসতে বলুন।
আমি আজকে সকালে বলছি মনিকা থেকে ফোন করে বলি বাড়িতে অনেক জল, আর এই প্রোগ্রামটা ক্যান্সেল থাক।
বললে আমারই লাভ হতো, তো আমার পিছে।
আমি তো সেইটাই বলেছি মামনিকে।
ভাবি না নিয়ে চলে আসছি।
না, সবচেয়ে লেটেস্ট ভাবো, আমার আর পারমিতার কি হতো, এই এত জল ঠেঙিয়ে তো আর খেতে আসতাম না।
আস্তে আস্তে
তোমরা দুজন না হয় তবুও এপাশ ওপাশ যেতে।
এই আমার ঘরের ভেতরে জল।
আমার কোনোটাই সমস্যা নেই, ওর ওর
তাও আসতাম, তাও আসতাম।
এ তোমার অনলাইনের আমরা আটি কই? ও তোমার অনলাইনের আমরা আটি কই?
তখন
আর হাত ঘোরালে
একটা খাও,
ওটা জল সবসময় আছে।
মানে ভালো লাগে।
আহারে চোখ ডলছে, মেয়েটাকে বেশি কেন খেতে দাওনি?
করতে পারবো ওই করলেও জল থাকবে।
এই একই হাত আমরাটা। ওই জন্য তো আবার
এই বৌমা পাপড়, বৌমা পাপড়
দাও দাও দিয়ে দাও।
তোমার পাপড় তুমি খাও, একটু খাও।
ওদের ঘরের ভেতরে কি অবস্থা আছে জানি না।
দুপুরের দুপুরের খাওয়া শেষ হলো না, আবার রাত্রে কি খাবে সেটা চিন্তা হয়ে গেল।
খেয়ে নেবে, করে খেয়ে নেবে। আমারও তাই।
দাও আমাকে কে চাটনি দেবে দাও।
আমরা নেই, আমরা ছাড়া আমরা চাটনি।
আমার আমরা আটি লাগবে না, আমার শুধু দাও।
আমরা নেই, আমরা তো আছি।
হ্যাঁ এখানে আমরা না থাক, তোমরা তো আছো। কত দিচ্ছ? আর না না না, আর দিও না, আর দিও না।
ছজনের ভাত ওটা রাত্রিবেলা ছজনের ভাত,
একটু এই পাপড় দিলে না।
বাদ দিয়ে দাও, টোটাল রুটি কাউন্ট করো, করে চোদ্দ রুটি বাদ দিয়ে দাও।
না না, যারা তিনটে রুটি খায় তাদের দুটো রুটি
এই থালাবাটি সাবধান।
কাগজ করে দিকে দাও দাও।
ইস, পারমিতা আরেকটু খেত, তাও খেত।
আরে সৌমর বেলাও তাই করেছে, কেড়ে
ওই দেখ।
সৌম্য থালাটা সবে এগোবে, ও সৌম্য থেকে থালাটা তুলে নিয়ে এই যে সৌম্য আর কিছু লাগবে কিনা দেখলো না, যা।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো করে মোছো, ভালো করে ভালো করে তো মোছো বলছি, ভালো করে তোলো।
রাত্রে রুটি এনে দিলেই হবে দাদা, ঝোল বেঁচে যাবে, রুটি আনলেই হবে।
ঠিক আছে।
কেউ কাউকে গান করো না, সবাই যেন দেখবে।
চলে আসো,
সবসময়
ইচ্ছে করছে না, ইচ্ছে করছে না।
মা,
এই বয়সে
এদিকে তাকা, এদিকে তাকা তো ভালো করে।
কি করছে এরা? একটা গান করে চালাতে।
তাহলে এরম নাচবো।
এই ফুল তুলি পকেটে পুরি, ফুল তুলি। পাগল পাগল দেখে তারপরে আরে আসো না।
মনিটা কি আয়না দেখে দেখে নাচছে?
ওর ছেলে ওকে কি দেখছে দেখো, ওর ছেলে ওকে।
আজকে আমাদের অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগলো আমাদের কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সেই সাথে লাইক শেয়ার করতে ভুলবেন না যেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.